বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময়।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে ময়মনসিংহের ভালুকায় হবিরবাড়ী ইউনিয়নের এক নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সমন্বয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের জন্য আমরা ফুলের তোড়ার ব্যবস্থা করেছিলাম বরণ করার জন্য। প্রধান অতিথি বক্তব্য দেওয়ার পূর্বে আমাদের এই টিম এক নং ওয়ার্ডবাসী, আপনারা যারা এখানে আছেন আমার সাথে সামনে, আপনাদের সকলের সমন্বয়ে প্রধান অতিথিকে ফুলের তোড়াটা দিন।
আমরা যদি এমপি হইতে পারি, এমপি হওয়ার আগেই আমরা অনেক কাজ করতেছি ইনশাল্লাহ, রাস্তাঘাট থেকে করিয়া। আর আমার ছোট ভাই যদি মুর্শেদ আলম এমপি হইতে পারে, আগে তো জানেনই।
যে যারা সাধারণ মানুষের উপরে নির্যাতন করে, চাঁদাবাজ এবং সন্ত্রাসীদের কোনো দল হয় না, ওরা চাঁদাবাজ এবং সন্ত্রাসী।
শেখ হাসিনা নিজে হত্যা করেছে। ফাঁসির আসামি তার ফাঁসি যেদিন প্রকাশ হয়েছিল সারা বাংলাদেশে একশো তিয়াত্তর জন লোক মারা গেছিল পরের দিন।
সোমবার সন্ধ্যা রাতে পাড়াগায় গুচ্ছগ্রামে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। হবিরবাড়ী ইউনিয়ন যুবদলের সভাপতি আবু সাইদ জুয়েলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক ও ময়মনসিংহ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ মোর্শেদ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ সহ নেতৃত্ববৃন্দ।